খুব কম সময়ে ভালো যদি কিছু খেতে চাও তাহলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতেই হবে। একদম হবে ঝটপট আর খেতে হবে কিন্তু দুর্দান্ত, একদম বিনা ঝামেলায় তৈরি হয়ে যায় এই রেসিপিটা। আজকে বানিয়ে নিয়েছিলাম ডিম ভাপা, সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম বন্ধুরা। সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমে নিয়েছি চারটে ডিম। ডিমগুলো আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কুকারের মধ্যে একে একে ডিমগুলো দিয়ে দেব। খুব সাবধানের সাথে দিতে হবে, ফেটে না যায়, ঠিক সেইভাবেই কিন্তু দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব জল, কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। কিছুটা পরিমাণে জল দেওয়ার পর চলো ঢাকনাটা বন্ধ করে দিই। ঢাকনা বন্ধ করে দিয়ে আমি কিন্তু দুটো সিটি মেরে নেব। আর এখানে মশলা বলতে নিয়েছি দেখো কাজু নিয়েছি, আর নিয়েছি জিরে, দু রকমের সর্ষে নিয়েছি, পোস্ত, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এগুলো কিন্তু সব পেস্ট করব। আর এখানটায় নিয়েছি কিছুটা পরিমাণে রসুন। রসুনগুলো কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব কুচিয়ে কিন্তু কেটে নিয়েছি রসুনগুলো। আর পেঁয়াজটাও কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর নিয়ে নেব কিছুটা পরিমাণে টক দই। এই টক দইটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, খুবই সুন্দর করে ফেটিয়ে নিতে হবে, নইলে আবার পরে ছানা মতো হয়ে যাবে। তো খুব ভালো করে একটা চামচের সাহায্যে কিন্তু ফেটিয়ে নিয়েছি। এবার বসিয়ে দিয়েছি কড়া। কড়া ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাও বেশ ভালো করে আগে গরম করে নেব। তেলটা যখন বেশ ভালো করে গরম হয়ে যাবে তারপর দিয়ে দেবো রসুন। আগে রসুনটা দিয়ে দিলাম, এবার রসুনটাকে আগে ভেজে নেব। পুরোপুরি আগে ভেজে নেব না, আগে হালকা করে ভেজে নেব রসুনটা। রসুনটা যখন হালকা ভাজা হয়ে আসবে ঠিক তখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা। তো রসুন প্রায় ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। এবার রসুন আর পেঁয়াজ সব একসাথে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা স্লো করে ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায় আর ভালো করে ভাজা হয়। চলো পেঁয়াজটা এদিকে ভাজা হোক, ওইদিকে আমরা মশলাটা বানিয়ে নিই। মশলা বানানোর জন্য যে কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত, জিরে নিয়েছিলাম সেটাকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। মিক্সিং জারের মধ্যে দেওয়ার পর সামান্য পরিমাণে জল দিয়ে দেব। খুবই সামান্য পরিমাণে জল দিয়ে তারপর চলো ঢাকা দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। একদম একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি, দেখো খুবই সুন্দর একটা পেস্ট হয়ে গেছে। এদিকে কিন্তু পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে, আর কিছুক্ষণ হলেই ভাজা হয়ে যাবে। এবার সেদ্ধ করা ডিমটা খুব ভালো করে খোসা ছাড়িয়ে আবারও ধুয়ে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে ঠিক এইভাবে অর্ধেক করে কেটে নেব। তো দেখো একটা ডিমটা না কেমন যেন বেরিয়ে গেছিলো, তো সেদ্ধটা এরকম করে হয়েছে। আর ডিজাইনটা দেখো কেমন লাগছে ডিমের, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তো সব ডিমগুলো কিন্তু কাটা হয়ে গেছে, এদিকে কিন্তু পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। চলো গ্যাসের ফ্লেমটা অফ করে এবার পেঁয়াজটাকে তুলে নিয়েছি একটা বাটির মধ্যে।
এবার ওই বাটির মধ্যেই দিয়ে দেবো ফেটিয়ে রাখা টক দইটা। ফেটানো টক দই দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে পেস্ট করে রাখা মশলা। আগে থেকে পেস্ট করে রাখা মশলাটাও দিয়ে দিলাম। তারপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেগুলো আমাদের রোজকারের মশলা থাকে সেগুলোই। ওই হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখানে, আর দিয়ে দেবো একটুখানি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এবার আবারও একটি চামচের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেব। সমস্ত কিছু কিন্তু একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। বেশ একটু টাইম নিয়ে মিক্সটা করে নেবে, তাহলে কিন্তু সমস্তটা খুব ভালো করে মিক্স হয়ে যাবে। মিক্স করে নেওয়ার পর এবার একে একে সেদ্ধ করে কেটে রাখা ডিমগুলো দিয়ে দেব। একে একে ডিমগুলো দিয়ে দিলাম। এবার কিন্তু খুব ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে, মানে যাতে ডিমগুলো মশলার সাথে একটু ডুবে যায়। চামচ দিয়ে নাড়া দিলে কিন্তু ভেঙে যেতে পারে বা কুসুমগুলো বেরিয়ে যেতে পারে, সেই জন্য হাতের সাহায্যে কিন্তু খুব ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি। ঝাঁকাতে ঝাঁকাতেই দেখবে কিন্তু ডিমগুলো একদম ডুবে গেছে। ওপর থেকে তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেব কিছুটা পরিমাণে সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল, কিছুটা পরিমাণে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। চলো এবার ঢাকা দিয়ে দিই। এটা এটা আমি বাটির মধ্যে তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু টিফিন কৌটোর মধ্যে করতে পারো। আমার কাছে কিন্তু এই সাইজের টিফিন কৌটো ছিল না। এবার একটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছি জল। জল দেওয়ার পর দিয়ে দিলাম স্ট্যান্ড। এবার যেই বাটির মধ্যে আমরা ডিমটা তৈরি করে রেখেছিলাম সেই বাটিটা বসিয়ে দিয়ে তার উপরে একটা নোড়া চাপা দিয়ে দিলাম। সেই ফ্লেমটা একদম স্লো রেখে কিন্তু কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি এটাকে হতে দিয়েছিলাম। কুড়ি থেকে পঁচিশ মিনিট পর আমি ঠান্ডা করে নিয়ে তারপরে নামিয়ে নিচ্ছি। খুব ঠান্ডা নেই এখনও, একটু গরম আছে। তো দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু একদম অসাধারণ। তো ঝটপট কিন্তু বানিয়ে ফেলো এই রেসিপিটা, দেখে বুঝতেই পারলে একদম বিনা ঝামেলায় কিন্তু হয়ে যায় এই দারুণ রেসিপিটা। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। এরকম ঘরোয়া রেসিপি পেতে হলে কিন্তু নতুনরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এখানে ভিডিওটা, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Okay, bye, tata.